গ্রিন নেকের বাচ্চা এবং একটা সেন্ট ছোট থেকে অসুস্থ হয়ে গেছিলো, ওকে আলাদা করে দিয়েছি, দেখা যাক কি হয়। দেখেন আমাদের এবার ব্লুবার যে হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার আছে, ব্লুবার হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ারে কিন্তু একটা সেই প্রোডাকশন হয়েছে মাশাআল্লাহ। একবারে ব্যাক টু ব্যাক চার জোড়া বাচ্চা পাইছি আমরা। এই দেখেন আমেরিকান সেন্টের বাচ্চা, রেড হোয়াইট টপ, মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেল আমার হাতেরটা, আর এটা হচ্ছে মেল বার্ড। হ্যাঁ এই দেখেন কি হয়েছে, তুমি টালের মতো করতেছো কেন? কি হয়েছে? আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে উইন্টার সিজনের এমন একটা ভিডিও করতেছি যে ভিডিওটাতে হচ্ছে উইন্টার বেবি আলাদা করব আমরা। উইন্টারের ফার্স্ট বেবি আমরা আলাদা করতে যাচ্ছি। সো আজকে লফটে কিছু আপডেট থাকবে, কিছু নিউ পেয়ার আপ করব, কি কি কবুতর পেয়ার আপ করতেছি এগুলো দেখবেন, এবং আমরা বাচ্চার লট কিভাবে আলাদা করি এগুলো আগেও দেখাইছি, আজকে একটু ডিফারেন্ট ওয়েতে দেখাবো। সো সর্বপ্রথম বলে দিচ্ছি যে আমরা যখন বাচ্চা একসাথে আলাদা করি, আমরা চাই যে একটা সেটে বাচ্চা আসলে একসাথে বাচ্চাগুলোকে আলাদা করছে। এখান থেকে কিছু বাচ্চা আমরা রেখে দিই, কিছু বাচ্চা আমাদের সেল হয়ে যায়। সেই পরবর্তী ধাপও কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি যে একটা কেজে কিভাবে তাদেরকে বড় করি তিন চার পর, তারপর হচ্ছে আমরা উপরে আমাদের ফ্লাইং জোনে ছেড়ে দিই। সো আজকে শুরুতে দেখা যাচ্ছে যে এদিকে আসেন, এদিকে কিছু বাচ্চা আছে আজকে আলাদা করবো আমরা। এইখানে আমাদের ম্যাক্সিমাম বুদাপেস্টের বাচ্চা, এখানে ব্লুবারের বাচ্চা আলাদা হবে বুদাপেস্টের, এখানে হচ্ছে ব্লুবার থেকেও বুদাপেস্টেরই আরেকটা বাচ্চা আলাদা হবে, এখান থেকে আবার ব্লুবার বাচ্চা আলাদা হবে। সো এই বাচ্চাগুলো সব আলাদা হবে কোথায় আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে জোড়া ব্লুবার আছে মাশাআল্লাহ। সো এই বাচ্চাগুলো আজকে আলাদা হবে হচ্ছে এই যে দেখেন এখানে একটা কেজ আছে যেখানে আমরা অলরেডি বাচ্চা রেখে দিছি অনেকগুলা। সো এটা আমাদের একদম চোখের সামনে দেখে আমরা এটা ট্রেটা ক্লিন করে দিব এবং সবগুলো কবুতরকে শিফট করব হচ্ছে আমরা এইখানে। দেখেন এখানে আমাদের যেসব বার্ড সেল করা ছিল সব বিক্রি হয়ে গেছে। এই কেজে মাত্র তিনটা বার্ড আছে, এই তিনটা বার্ডকে আমরা এই দিকের কোনার কেজে শিফট করব এবং এইখানে আমরা এই মোটামুটি এদের বয়স এক পর দুই পর হয়ে গেছে এই বাচ্চাগুলোকে শিফট করব। এবং এইখানে আমরা মোটামুটি আজকে আট পিস বাচ্চা ইচ্ছা আছে আলাদা করার, আট পিস বুদাপেস্ট এবং রোলার টোটাল এগুলো আলাদা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, লাস্টে কিন্তু একটা চমক আছে। এই খাঁচাটা খালি করি, তারপর আবার ভিডিওতে আসি। সো দেখতে পাচ্ছেন খাঁচাটা পুরো খালি করে ফেললাম, নতুন পেপার দিয়ে দিলাম, কবুতরগুলোকে শিফট করে দিলাম এইখানে। সো দেখেন এখানেও কিন্তু আমাদের বাচ্চা আছে, এখান থেকে এই যে বুদাপেস্ট দুটো এখান থেকে চলে যাবে ইনশাআল্লাহ। এখানেও কিন্তু গ্রিন নেকের বাচ্চা আছে আমাদের, গ্রিন নেকের বাচ্চা এবং একটা সেন্টস ছোট থেকে অসুস্থ হয়ে গেছিলো, ওকে আলাদা করে দিয়েছি, দেখা যাক কি হয়। এই যে বুদাপেস্টের চারটা বাচ্চা কিন্তু চলে গেলে দেখা যাচ্ছে আবার আরেকটা সেট আপ আমাদেরকে অদল বদল করতে হবে। তো শুরুতেই আমরা চলে যাচ্ছি যে বাচ্চাটা আলাদা করবো আমরা বার্মিংহাম রোলারের বাচ্চা, ব্ল্যাক বেল্টের, বড় ব্ল্যাক বেল্টের বার্মিংহাম রোলারের বাচ্চা মাশাআল্লাহ। শুরুতেই আমরা এই বাচ্চা জোড়াটা আলাদা করবো। এবং আমরা একটু আগে গণনাতে আমাদের একটা ভুল ছিল, আমরা আমেরিকান সেন্টো এক পিস বাচ্চা আলাদা করব।
ওদের প্যারেন্টসি করছে। দেখেন এই বার্মিংহাম রোলার ব্ল্যাক হোয়াইট টপ আসছে কার থেকে? জোড়া অ্যালমন্ড হোয়াইট টপ থেকে, কারণ ওদের ব্লাড লাইনে ছিল, এই জন্য আমরা ভেঙে ভেঙে পেয়ার করি। এই যে দেখেন স্টেনসিল থেকে আসছে কি, স্টেনসিল এবং ওপাল চেক থেকে আসছে ব্ল্যাক কালারের বাচ্চা। এর আগেরও জোড়া বাচ্চা আছে, এর আগেরও জোড়া বাচ্চা আছে। এই দেখেন এখানে আমরা অলরেডি প্রথম এই ব্ল্যাক হোয়াইট টপ জোড়া বাচ্চা আলাদা করে ফেলছি মার্শাল্লাহ, বার্মিংহাম রোলার। সো এখানে এখন বাকি বুদাপেস্ট গুলোকেও আনা হচ্ছে, বারবার যে যে আসলে আলাদা করাটা একটা প্যারা হয়ে যায়। বাকি বুদাপেস্ট গুলোকে আনা হচ্ছে মার্শাল্লাহ। দেখেন আমাদের এবার ব্লুবার যে হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার আছে, ব্লুবার হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ারে কিন্তু একটা সেই প্রোডাকশন হয়েছে মার্শাল্লাহ। একবারে ব্যাক টু ব্যাক চার জোড়া বাচ্চা পাইছি আমরা, ব্যাক টু ব্যাক চার জোড়া বাচ্চা পাইছি। এক জোড়া বাচ্চা সোল্ড আউট, এক জোড়া বাচ্চা এই যে এখানে আছে, এক জোড়া বাচ্চা এখানে আছে মার্শাল্লাহ। আর এই যে এখানে দেখেন, এখানে আছে হচ্ছে এক দুই তিন চার, এই চারটা ব্লুবার বাচ্চা পাইছি আমরা। আর হচ্ছে একবারে এক পালে চারটা ব্লুবার বাচ্চা আমরা আলাদা করতে পারছি। দেখছেন black checker baby, black checker কিন্তু আমাদের পেয়ার বেবি আছে, বাট পেয়ারটা এখনো আলাদা করার বয়স হয়নি। যেহেতু আমরা মেল মেলগুলো ফিমেল ফিমেলগুলো মিলাই দিই, সো এই জন্য দেখা যাচ্ছে যে মাঝে মাঝে মেল ফিমেল আবার একসাথেও থাকে, ছোট বড় হয়ে গেল। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে সেন্টের বাচ্চাটা একটু হাতে দাও, হাতে দেখাই মার্শাল্লাহ। এই দেখেন আমেরিকান সেন্টের বাচ্চা, এই দেখেন আমেরিকান সেন্টের বাচ্চা, রেড হোয়াইট টপ মার্শাল্লাহ। এই বাচ্চাটা সিঙ্গেল ইয়ার প্যারেন্টস করছে, এটা আমরা সেল করবো না, এটা আমাদের ফিউচার ব্রিডের জন্য আমরা রাখবো। ওর মেল হচ্ছে মেল হচ্ছে স্ট্র, সাদার মধ্যে একটু স্ট্র টাইপের আছে। ফিমেল হচ্ছে রেড হোয়াইট টপ, ফিমেলের মতো হয়েছে মার্শাল্লাহ। এই ফিমেলের জন্য আমরা একটা ম্যাট দিয়ে দিব এই বাচ্চাটার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে এট আ টাইমে নয়টা বাচ্চা আলাদা করছি। ছয়টা হচ্ছে বুদাপেস্টের বাচ্চা, দুইটা রোলারের বাচ্চা এবং একটা আপনার হচ্ছে আমেরিকান সেন্টের বাচ্চা। নয়টা বাচ্চা একসাথে টোটাল আলাদা করার জন্য আমাদের কাছে ছিল হচ্ছে কি খাঁচা, দুই ফিট বাই আড়াই ফিট একটা খাঁচা, যেটা হচ্ছে তিরিশ বাই চব্বিশ। সো আপনারা বাচ্চা রাখার জন্য এরকম একটা আইডিয়া করতে পারেন আমাদের মতো। আমরা এইভাবে করি, বাচ্চাগুলো রাখি এবং মাঝে মাঝে ছয়টা খাঁচার থেকেও বেশি হয়ে গেলে আমরা আরও এক্সটেনশন করি। সো এবার আরেকটা জিনিস দেখাবো, চলেন এই ভিডিওটাতে কভার করি। এইখানে দেখতে পাচ্ছেন ব্লুবার মেল, এটা হচ্ছে ব্লুবার মেল। হ্যাঁ, রাতের ভিডিও কেমন আসবে জানি না। এবং এটা হচ্ছে ব্ল্যাক চেকার ফিমেল। এটা এর আগে একবার বাচ্চা করছে, আমার কাছে এই মেল ছিল না ব্ল্যাক চেকার, দেখেন। সো অলরেডি আমাদের কাছে ব্ল্যাক চেকার চার পেয়ার আছে, আমরা আজকে পাঁচ নাম্বার পেয়ার করতে যাচ্ছি এবং পাঁচ পেয়ার আমাদের জন্য এক্সেস হয়ে যায়। আপনাদের যদি কারো লাগে আমরা পেয়ারটা দেখাই, এই ফিমেলের সাথে কোন মেলটা পেয়ার করবো এবং ওই মেলটা অলরেডি অকুপাইড আছে। এই ডিমটা আমরা আমরা ওর যে ডিম, ওর ডিমটা আমরা ফোস্টারিং এর কাছে দিয়ে দিব এবং এই মেলটা, এই ফিমেলের সাথে যে মেলটা দিব, ওই মেলটার কাছে বাচ্চা আছে ছোট একটা, ওইটাকে আমরা কারো কাছে দিয়ে এই দুটোকে আমরা ক্লিয়ার করবো। সো চলেন আমরা দেখি ওইখানে কি অবস্থায় আছে। এখানে আমাদের আমেরিকান সেন্টগুলো আছে পেয়ার, সো এখানে আমাদের ফোস্টারগুলো আছে। এটা কি ডিম দিছিল কালকে? এই দেখেন এইখানে এই ব্ল্যাক মেলের সাথে আমরা পেয়ার করব। এটা আমাদের হোম ব্রিড একটা মেল মাশাআল্লাহ। এখানে আলো আছে, দেখি কি আসতেছে। ওর সাথে বাচ্চা আছে হোয়াইট আপডেট মডেলের, আমাদের হোয়াইট আপডেট মডেল মেল নাই। সো আমরা ওদের থেকে একটু টাইগার বাচ্চার জন্য ট্রাই করছি, এর আগেও নিয়েছিলাম, টাইগার বাচ্চা আসছে আমরা দেখাইছি। সো এই মেলের সাথে ওই ফিমেলটা আমরা পেয়ার করার ইচ্ছা আছে। আমরা আপনাকে দেখাচ্ছি। আমি এই ফিমেলটা নিয়ে আসি, নিয়ে এসে আপনাদেরকে একটু পেয়ারটা মিলালে কেমন হবে আপনাদের একটা জাজমেন্ট নেওয়া আর কি। কেউ নিলে নিলে, না নিলে নাই। আমি পাঁচ পেয়ারই ব্রিড করবো ইনশাল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগে black checker. This is the female bird. দেখেন এখানে ব্ল্যাক চেকার আমাদের একটা শোরুমের ভিডিওতে তাদেরকে দেখাইছি আমরা ব্ল্যাক চেকার চার পেয়ার সেট করছি একবারে। হ্যাঁ, সো আসো ফিমেলটা নিয়ে, তুমি একটু ক্যামেরাটা ধরো। এটা হচ্ছে ফিমেল আমার হাতেরটা, আর এটা হচ্ছে মেল বার্ড। হ্যাঁ, এই দেখেন কি হয়েছে, তুমি টালের মতো করতেছো কেন? কি হয়েছে? এখানে একটু দেখেন তো এই পেয়ারটা কেমন হবে যদি আমরা ফিউচারে পেয়ার করি। মাশাআল্লাহ, গলার যে গ্লেজ। এটাকে আমরা এবার পেয়ার করব এবং ওর পেটের নিচে একটা বাচ্চা আছে ছোট, এটাকে আমরা ট্রান্সফার করে দিব ওদেরই বাচ্চা। সো আজকে এই পর্যন্তই থাকবে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এটা পেয়ারিংটা কেমন হবে, এবং আমাদের ভিডিও যারা দেখেন do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লাইক, ফলো, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।